দেখো, এই Age নির্ণয় মানে বয়স নির্ণয় যে অঙ্কগুলো দেওয়া থাকে সেগুলো ম্যাক্সিমাম অঙ্ক যদি আমরা অপশান টেস্টে করি তাহলে যে কোনো পরীক্ষার ক্ষেত্রে কী হবে, আমাদের সুবিধা হবে। অপশান টেস্টের অঙ্কগুলো কীভাবে করতে হয়, শুধুমাত্র আমাদের দেখতে হয় কার চেয়েছে, ওপরের অনুপাতটা কিসের ছিল, এই অনুপাতটা কিসের ছিল। এই অঙ্কটার ক্ষেত্রে আমাদের খুবই সুবিধায় উত্তর চলে আসবে, সেটা হচ্ছে যে রিতার বয়সটা কত। তাহলে এখানে রিক আর রিতা, তাহলে রিতার এটা আর রিকের এটা, যদি এটা বর্তমান হয় তাহলে এইগুলোই কি ওদের এদের যে অনুপাত সেটা এখানে থাকবে। অনুপাতটা কিভাবে দেওয়া আছে, এখানে যেটা আছে আমরা কি জানি যে ধরো কারোর মোট দেওয়া ছিল তিরিশ, আমি ধরে নিলাম কারোর মোট দেওয়া ছিল বা কারোর মান বেরিয়েছে তিরিশ। আমরা জানি যে একটা খাতার দাম যদি কুড়ি হয়, কুড়ি টাকা হয়, একটা খাতার দাম যদি কুড়ি টাকা হয় আর ওদের দামের অনুপাতটা যদি থ্রি is to four হয়, মানে এটা ধরো যে খাতার দাম, খাতার অনুপাত, আর এটা যদি বইয়ের অনুপাত হয়, আর খাতার দামটা যদি পাই আমি কুড়ি, তাহলে বইয়ের দামটা কিভাবে বের করতে হয়, যেটা থাকে মানে যেটা যার দেওয়া থাকে সেটা তলে থাকে, আর যেটা বের করতে হয় সেটা ওপরে চলে যায়, এটাই জানি আমরা। তাহলে এখানে দেখো যেহেতু এটার রিতার বয়সটা বের করতে পারে, এই অপশানগুলোর মধ্যে উত্তর হবে, তাহলে রিতার অপশানটা কত, চার, তাহলে নিশ্চয়ই এইগুলো চার দিয়ে ভাগ যাবে, যেটা ভাগ যাবে সেটাই অ্যান্সার। দেখো প্রথমটাই ভাগ চলে যাচ্ছে, এটা যাবে না, এটা যাবে না, এটা যাবে না, তাহলে কোনটা আছে, এটা এটাই অ্যান্সার হবে। যদি এবার তোমাদের প্রশ্ন থাকতে পারে যদি দুটো ভাগ যায় তখন কি করব, তখনও সে একই প্রসেস, আমি ধরো এটাই ভাগ গেল তো এটাই দেখবো আমি যে উত্তর মিলছে কিনা। এই <clears throat> যদি চার দিয়ে এটাকে ভাগ করি তাহলে কত, পাঁচ, ওদের ফ্যাক্টরটা কত থাকবে পাঁচ ওপরে। তাহলে এই বয়স যদি রিতার বয়স যদি কুড়ি হয় তাহলে ওর বয়স কত, ওর বয়স তিরিশ, কারণ চার দিয়ে ভাগ করলে পাঁচ থাকছে, পাঁচ পাঁচ সাতে পঁয়ত্রিশ, তার মানে ওর হবে কত পঁয়ত্রিশ। তাহলে এর কুড়ি, এই কুড়ি আর এর পঁয়ত্রিশ। এবার ভালো করে দেখো এদের অনুপাতটা কত দেওয়া আছে, থ্রি is to two, কত বছর পর, সেটা হচ্ছে দশ বছর পর। তাহলে দশ বছর পর এর বয়স হবে কত পঁয়তাল্লিশ, ওরও বয়স কত হবে তিরিশ। তাহলে এদের অনুপাতটা কত হয়েছে থ্রি is to two, যেহেতু অনুপাত এই অনুপাতটা মিলছে তাহলে অ্যান্সার আমাদের কি এটাই। যদি আমাদের ডবল থাকতো ডবল ভাগ হয়ে যায়, আর যদি একটাই ভাগ মিলছে তাহলে এটাই অ্যান্সার, আমার কিছু করার দরকার নেই, এসব করার দরকার নেই, হয়ে গেল।
ও।